প্রভু, মহাবিপদ! আমার জমদার প্রায় শূন্য হয়ে পড়েছে। কেউ মরছে না, সবাই মোক্ষ লাভ করছে। মৃত্যুর হার শূন্য। আমি কার্যত বেকার।
বন্ধুরা, মোক্ষ পেতে আর তপস্যা করতে হবে না। <laughs> নতুন যুগ, নতুন নিয়ম। ডাউনলোড করে ফেলুন ফ্রি মোক্ষ।
লক্ষ্য করে ইট পাথর ছুঁড়ে মারতে লাগলো। আমি যদি আজ একটু দেরি করতাম না, তাহলে হয়তো আমাকেই জমালয়ে গিয়ে বিশ্রাম নিতে হতো।
বেচারা যমরাজ।
গত পর্বে দেখেছেন মোক্ষ বাবাকে নিয়ে তৈরি হয় সন্দেহ। এরপর
নারায়ণ নারায়ণ, তাহলে এখন উপায়?
উপায় তো সোজা নারদ, উপায় দেবী পার্বতী। কি বলো গৌরী?
হ্যাঁ মহাদেব, ওই মহিষ বেটাকে আমি দেখছি।
মম, তার মানে কি মহালয়ার আগেই আবার মহালয়া, প্রাক মহালয়া যুদ্ধ?
আর এ যাত্রা হবে একেবারে বুদ্ধির যুদ্ধ। কৌশলে মোক্ষা বাবার আসল রূপ সকলের সামনে আনতে হবে।
তবে এবারের যুদ্ধে মমের সাথে যদি আমি আর নারদ কাকুও যোগ দিই, তাহলে কিন্তু খেল জমে যাবে।
কিন্তু আমি তো দেবসেনা।
<laughs> ঠিক আছে কে তো এবারে গণেশ ও নারদ মুনি যাক। তোর জন্য তো মহালয়া আছেই। মোক্ষা বাবার আসল পরিচয় জনসমক্ষে উন্মোচিত করতে হবে। তবে মনে রেখো, বল প্রয়োগ নয়, বুদ্ধি এবং ন্যায়ের পথে।
প্রভু ধন্যবাদ, এবার অন্তত ইট পাথর খেয়ে মরতে হবে না।
স্মরণে রাখো, সরাসরি লড়াই নয়, আমাদের কাজ মোক্ষ বাবাকে নিজ মুখেই নিজের ফাঁদে ফেলানো।
মানে আমরা চাইবো মোক্ষ বাবা নিজেই ধরা পড়ুক, লাইভে, ক্যামেরায়।
নারায়ণ নারায়ণ, পুরো নাটকটাই হবে লাইভ টেলিকাস্ট, জনগণ নিজেরাই বিচার করবে।
কিন্তু মম, ও তো খুব ধুরন্ধর, যদি বুঝতে পারে ফাঁদ পাতা আছে, আমাদের কোনো শক্তি তো কাজ করবে না।
তাই তো ওকে লাইভে ফাঁসাতে হবে, নতুন এক টোপ। শোন কি করতে হবে।
বাহ, দারুণ প্ল্যান মম, দারুণ প্ল্যান। এমন একটা নাটক হবে, ওর মুখ থেকে সব স্বীকার করিয়ে নেব।
আমি তো গানই গাইব, মোক্ষ চাই মোক্ষ চাই, মোক্ষের শপিং চাই।
এবার দেখি মোক্ষ বাবা কিভাবে বাঁচে।
আজকে স্পেশাল ডিল, পাঁচবার মোক্ষ বাবা জিন্দাবাদ বললেই সরাসরি 50% ফাস্ট মুক্তি, ফাস্ট মোক্ষ। চলো বন্ধুরা, তাহলে এবার মোক্ষের পথে ফাস্ট এগিয়ে চলো।
নমস্কার মহান মোক্ষ বাবা, আমি ওম নিউজ চ্যানেল থেকে আসছি। শুনেছি আপনি অল্প সময়ে মুক্তি দিতে পারেন, তাই আমাদের চ্যানেল থেকে আপনার একটি লাইভ ইন্টারভিউ নিতে চাই ও আরও একটা মানুষের কাছে আপনার এই ইজি মুখ্য পথ প্রচার করতে চাই।
অবশ্যই, এ তো অতি উত্তম প্রস্তাব। হে সুন্দরী ভক্তা, তুমি এসেছো মানেই আজ এখানে সকলের মুক্তি নিশ্চিত। আর ভরসা রাখো বাবার ফ্রি ওয়াইফাই কানেকশনে।
এই বাবা তো দেখি মোক্ষের সাথেই ফ্রি ডেটা প্ল্যান দিচ্ছে।
আরো দুটো অফার বাকি আছে মনে হয়, মোক্ষের সাথে ক্যাশব্যাক।
তাহলে মোক্ষ বাবা, আপনার এই মোক্ষ সেবা কি সকলের জন্য প্রযোজ্য, না শুধুমাত্র বিশেষ মানুষের জন্য, যেমন আমাদের সমাজের উচ্চবর্ণের ব্যক্তিরা কিংবা যাদের ব্যাংকে বেশি টাকা আছে?
অবশ্যই, আমি তো সকলের জন্য মোক্ষ অফার করি। আরে আপনার টাকা থাকুক বা না থাকুক, মোক্ষ পাওয়া সবার অধিকার। এছাড়া আমি বলি যে কোনো বর্ণ বা শ্রেণীর মানুষ আমার কাছে আসুক আর নিয়ে যাক মোক্ষ, তাও আবার ডিসকাউন্ট এবং অফারের সাথে। কোনো কর্মফল ভোগ করতে হবে না, একদম বিন্দাস অ্যান্ড ঝাকাস।
তবে বাবাজি, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সব করুন।
তাহলে বলুন তো, সত্য আর মিথ্যার মধ্যে ফারাক কোথায়?
এ তো খুব সহজ। সত্য মানে যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, আর মিথ্যা মানে যা কমেন্টে হেট পায়।
এ তো পুরো ইনফ্লুয়েন্সার সংস্কৃতি ব্যাখ্যা করলো।
তাহলে একটা প্রশ্ন বাবাজি, তুমি কি মহিষাসুর?
কে কে বলেছে? আমি তো মোক্ষ বাবা, মানে মোক্ষ বাবা।
মাহি, মহিষাসুর তো না বাবাজি?
তুই ধরা পড়ে গেছিস মহিষাসুর। এই মর্তে মিথ্যার মুখোশ পরে আর কতদিন চালাবি?
এই, এই, কে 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 কে? কি দুর্গা তুই?
হ্যাঁ আমি। তোর সব চালাকি শেষ।
হ্যাঁ দেবী দুর্গা উনি। এবার তুই চল বেটা, তোর মোক্ষ প্রাপ্তি হয়ে গেছে।
প্রিয় মর্তবাসী, শোনো আমার বাণী। যে মোক্ষের পথে তোমরা শর্টকাট খুঁজে চলেছিলে তা সৃষ্টির চিরন্তন নিয়মের পরিপন্থী। মোক্ষ কোনো বাজারের পণ্য নয়, নয় কোনো অলস ইচ্ছার ফসল। প্রকৃত মোক্ষ আসে তোমাদের সততা, নিঃস্বার্থতা ও ধারাবাহিক সৎকর্মের ফলস্বরূপ। সততা এবং ন্যায়ের পথে থেকে নিজের জীবনকে সত্য ও মঙ্গলের দিকে এগিয়ে নিয়ে চললেই মুক্তির দ্বার আপনা আপনি উন্মুক্ত হবে। মোক্ষ কখনো বাইরের কোনো লোভ বা অলীক প্রতিশ্রুতির মাধ্যমে অর্জিত হয় না। মোক্ষ তোমাদের হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকা সদ্গুণের সঠিক বিকাশ। অতএব প্রিয় সন্তানগণ, ভ্রান্তির পথে নয়, সৎ কর্মের পথে অটুট থাকো। ভালোবাসা, দয়া আর ন্যায়ের আলোয় জীবন গড়ে তোলো। মুক্তি তোমাদের পায়ে নিজেই এসে ধরা দেবে।
কি মহিষাসুর, ভালোই তো খেলা খেলছো। কি ভেবেছিলে কেউ ধরতে পারবে না?
লোকে বলে মোক্ষের শর্টকাট, আসলে তো এটা ছিল মহিষাসুরের শর্টকাট।
এই যে বাবাজি, এবার মোক্ষের বদলে তুমি পাবে সরাসরি শাস্তি সার্টিফিকেট।
মহিষাসুর, তুমি আবার নতুন রূপে এসে মর্তবাসীদের ভুল পথে ঠেলে দিলে। এত বড় সাহস, মোক্ষের নামে ব্যবসা!
নিজের মুক্তির পথ না খুঁজে তুমি অন্যের মুক্তির পথ সহজ করে সৃষ্টির নিয়মের বাধার সৃষ্টি করেছিলে। এর জন্য কঠিন শাস্তি প্রাপ্য।
হ্যাঁ, পুরো যমলোক খালি করে আমাকে বেকার করে আমাকে গণরোষের মুখে ঠেলে দিয়ে মারবার ধান্দা। তোকে তো আমি কিছুতেই ছাড়বো না।
যমরাজ, আমি তো নিজেই বেকার হয়ে বসেছিলাম। যুদ্ধ এখনো অনেক দেরি, তাই আমি শুধু একটা অফার দিয়েছিলাম, একটা ছোট্ট ডিল। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন।
ছাড়বো? এইবার তোকে সরাসরি জমপুরি এক্সপ্রেসে চড়িয়ে নিয়ে যাব।
এর সাথে ফ্রি রিটার্ন পলিসি নেই?
না, এবার অফার শেষ, এবার অফ সাইড।
যমরাজ, মহিষাসুরকে যথাযোগ্য শাস্তি প্রদান করো, তবে কিছুটা যেন শিক্ষামূলক হয়, যেন ভবিষ্যতে আর এমন দুঃসাহস না করে।
আপনার আদেশ শিরোধার্য মহাদেব। এই যে বাবাজি, এবার ঠ্যাং ধরা প্রোগ্রাম শুরু হবে।
আরে বাবা, আমি তো শুধু ফ্ল্যাশ মোক্ষ অফার দিয়েছিলাম, এইভাবে ফ্ল্যাশ তুলে নেবেন না প্লিজ।
এটা তোমার ফাইনাল অফার, একদম হেড ফার্স্ট যাত্রা।
লাইভ চলছে, লাইভ। মর্তবাসী এবার দেখুন মোক্ষের বদলে মহিষাসুরের মোক্ষম ছিটকানি।
এটাই হলো আসল মোক্ষ বাবার ফ্রি হেলিকপ্টার রাইড।
ন্যায় প্রতিষ্ঠিত হল। এবার মর্তবাসীও বুঝবে মোক্ষ শর্টকাটই নয়, সত্যের পথে।
<laughs> আজকের এই ফ্লাইট মহিষাসুরের চেতনায় আজীবন খোদাই হয়ে থাকবে।